চলুন আজ ঘুরে আসব উত্তর পূর্ব ভারতের একটি প্রাচীন রাজ্য বিহারের প্রাচীনতম শহর রাজগীর থেকে। আপনি যদি কখনো বিহারে ঘুরতে যান তাহলে অবশ্যই বিহারের রাজগীরে ঘুরে আসুন। পাটনা থেকে মাত্র 3 ঘন্টা দূরে রয়েছে এই রাজগীর শহর। পাটনা থেকে যে কোনো বাস কিংবা ট্রেন পেয়ে যাবেন রাজগীর যাওয়ার উদ্দেশ্যে। রাজগীরে পৌঁছে যে কোনো ঘোড়ার গাড়ি ভাড়া করে আপনি রাজগীরের জঙ্গল সাফারি, নেচার সাফারি কিংবা সাইট সিন ভিজিট করতে পারেন। প্রাচীন মগধ রাজ্যের রাজধানী এবং মহাভারত ও বুদ্ধ ধর্মের ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ এই রাজগীর। রাজগীরে প্রাকৃতিক সৌন্দর্য, ধর্মীয় স্থাপত্য এবং ঐতিহাসিক নিদর্শনের জন্য পর্যটকরা ভ্রমণ করতে আসেন এই শহরে।
নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর আজকে আমরা চলে এসেছি বিহারের রাজগীরে। আর এই রাজগীরের এখানেই কিন্তু রয়েছে সেই, এটার নাম কি জানেন? সোন ভান্ডার। হ্যাঁ, সোন ভান্ডারে এসেছি। আর কথিত আছে এখানে নাকি সোনা রূপা বিভিন্ন ধরনের খাজানা লুকিয়ে রয়েছে। তো যদিও আমরা সেই খাজানার মানে দর্শন করতে পারলাম না, তো তবে এটার কিন্তু এটা এই যে সোন ভান্ডার, এটার পিছনে কিন্তু অনেক ঐতিহাসিক কাহিনী রয়েছে। তো সেটা এখানকার যারা তাদের মুখে আমরা শুনবো।
রাজগীরের প্রধান আকর্ষণগুলির মধ্যে অন্যতম হল বৌদ্ধ স্মৃতিসৌধ। এটি একটি বিশাল সাদা স্তূপ যা পাহাড়ের চূড়ায় অবস্থিত। এটি বিশ্ব শান্তির প্রতীক। এছাড়াও এখানে রয়েছে গ্রীষ্মকুণ্ড বা হট স্প্রিং। এখানে প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ রয়েছে যা আয়ুর্বেদিক চিকিৎসার জন্য বিখ্যাত। তাছাড়াও এখানে দেখার মতো রয়েছে বিম্বিসার জেলখানা। এটি প্রাচীন মগধ সাম্রাজ্যের রাজা বিম্বিসার দ্বারা নির্মিত একটি ঐতিহাসিক স্থান। তাছাড়াও চলে যেতে পারবেন ঘোড়া কাটোরা লেকে। এটি শান্ত এবং সুন্দর একটা লেক, যেখানে নৌকা বিহার ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। তাছাড়াও সাইট সিনের মধ্যে রয়েছে সপ্তপর্ণী গুহা। এই গুহাটি প্রাচীন বুদ্ধ ইতিহাসের সঙ্গে জড়িত এবং প্রাচীন বৌদ্ধ কাউন্সিল এখানে অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও রাজগীরে রয়েছে নেচার সাফারি, জঙ্গল সাফারি ও গ্লাস ব্রিজ। এই নেচার সাফারি বা জঙ্গল সাফারির জন্য অবশ্যই একদিন আগে থেকেই অনলাইনে টিকিট কেটে নিতে হবে, নইলে পৌঁছে টিকিট পাওয়া মুশকিল হয়ে পড়বে। এই নেচার সাফারিতে রয়েছে গ্লাস ব্রিজ, যা আপনি নিমিষেই পরিদর্শন করতে পারবেন। মূলত রাজগীরে আসার উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, কারণ এই সময় সবচেয়ে আরামদায়ক হয়ে থাকে এই জায়গা। এই সময় আবহাওয়া শীতল ও মনোরম হয়ে থাকায় আপনি ঘুরেও মজা পাবেন এই রাজগীরে। উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, Bartamaner Katha।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র 30 টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে 20 টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।